নমস্কার, আমি স্পেশাল এডুকেটর শৈলী মণ্ডল দাস। আজকে আমরা জেনে নেব যে aba therapy কী, এবিএ থেরাপির মাধ্যমে অটিজমের কোন কোন লক্ষণগুলো আমরা আস্তে আস্তে কমিয়ে আনতে পারি। চলুন ডিটেলে দেখে নিই।
aba therapy বা অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস একটি বৈজ্ঞানিক পদ্ধতি যা মূলত অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত শিশু ও বয়স্কদের আচরণ, যোগাযোগ, সামাজিক দক্ষতা এবং শেখার ক্ষমতা উন্নত করতে ব্যবহার করা হয়। এটি আচরণ বিজ্ঞানের উপর ভিত্তি করে তৈরি, যেখানে একজন থেরাপিস্ট শিশুর আচরণ পর্যবেক্ষণ করে, তার পরিবেশ, প্রতিক্রিয়া ও শেখার ধরন বিশ্লেষণ করে এবং ছোট ছোট ধাপে নতুন দক্ষতা শেখানো হয়। এবিএ থেরাপির মূল লক্ষ্য সঠিক আচরণ বৃদ্ধি করা, যেমন কথা বলা, চোখের যোগাযোগ, খেলার দক্ষতা, অপ্রয়োজনীয় বা সমস্যাযুক্ত আচরণ কমানো, যেমন চিৎকার, রাগ, হাত কামড়ানো, মনোযোগ না দেওয়া, নতুন স্কিল শেখানো, যেমন পড়ালেখা, খাওয়া, পোশাক পরা, সামাজিক দক্ষতা বৃদ্ধি, অন্যদের সাথে কথা বলা, শেয়ার করা, দলগত খেলা, স্বনির্ভরতা বাড়ানো, যাতে শিশু বা ব্যক্তি দৈনন্দিন কাজ নিজে নিজে করতে পারে। aba therapy কিভাবে কাজ করে? aba therapy ধাপে ধাপে শেখানোর পদ্ধতি ব্যবহার করে। সাধারণত এটি নিম্নলিখিত ধাপগুলিতে কাজ করে। আচরণ মূল্যায়ন, বিহেভিয়ার অ্যাসেসমেন্ট। থেরাপিস্ট শিশুর শক্তি, দুর্বলতা ও বর্তমান আচরণ বিশ্লেষণ করে। লক্ষ্য ঠিক রাখা হয়, যেমন কথা বলা শেখানো বা রাগ নিয়ন্ত্রণ। শিক্ষণ পরিকল্পনা তৈরি, ইন্টারভেনশন প্ল্যান। শিশুর জন্য আলাদা পরিকল্পনা বানানো হয়। লক্ষ্য ছোট ছোট ধাপ ভাগ করে শেখানো হয়। পজিটিভ রিইনফোর্সমেন্ট, যখন শিশু সঠিকভাবে কোনো কাজ সম্পূর্ণ করে তখন তাকে পুরস্কার দেওয়া হয়, যেমন প্রশংসা, খেলনা, স্টিকার বা পছন্দের খাবার। ডেটা সংগ্রহ ও অগ্রগতি পর্যবেক্ষণ, প্রতিদিন শিশুর পারফরমেন্স নোট করা হয়, প্রয়োজন হলে থেরাপি প্ল্যান পরিবর্তন করা হয়। এবিএ থেরাপির টেকনিক, ডিটিটি, এটিকে এক একটি স্কিল ছোট ছোট ধাপে শেখানো। ন্যাচারাল এনভায়রনমেন্ট ট্রেনিং, এনইটি, খেলার মধ্যে বা দৈনন্দিন জীবনে শেখানো। Pivotal response training, P R T, motivation ও যোগাযোগের দক্ষতা বাড়ানো। টোকেন ইকোনমি সিস্টেম, ভালো কাজের জন্য পুরস্কার হিসাবে টোকেন দেওয়া। প্রমোটিং ও ফেডিং, প্রথমে সহায়তা দিয়ে শেখানো, পরে সহায়তা কমানো। কাদের জন্য প্রযোজ্য? Autism spectrum disorder, A D H D, speech ও ল্যাঙ্গুয়েজ ডিলে, বিহেভিয়ারের সমস্যা, সামাজিক যোগাযোগের সমস্যা থাকা শিশু। থেরাপির সময়কাল সাধারণত সপ্তাহে কুড়ি থেকে চল্লিশ ঘন্টা থেরাপি সুপারিশ করা হয়। সময়কাল শিশুর বয়স, সমস্যার মাত্রা ও লক্ষ্যের উপর নির্ভর করে। এবিএ থেরাপির উপকারিতা: ভাষা ও যোগাযোগ দক্ষতা বৃদ্ধি, আত্মবিশ্বাস তৈরি, সমস্যাযুক্ত আচরণ কমানো, সামাজিক ও দৈনন্দিন জীবনের দক্ষতা উন্নত করা, শেখার ক্ষমতা বাড়ানো। ধরুন একটি অটিজম আক্রান্ত শিশু জল বলতে শেখেনি। থেরাপিস্ট প্রথমেই শিশুকে ইশারায় দেখিয়ে শেখাবে, সঠিকভাবে বললে তাকে পুরস্কার দেবে। ধীরে ধীরে ইশারার প্রয়োজনীয়তা কমবে এবং শিশু নিজে থেকেই আস্তে আস্তে রোজ প্র্যাকটিসের মাধ্যমে ধীরে ধীরে বলতে শিখবে।
আপনি প্রবলেমগুলো বুঝলেন এবং এই প্রবলেমের সলিউশন যদি ন্যাচারালি পেতে চান উইদাউট মেডিসিন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের কিন্তু একদম ন্যাচারালি রেইকি হিলিং এবং আরও অনেক পদ্ধতি আছে, তার মাধ্যমে কিন্তু আপনার এই প্রবলেম আমরা জীবন থেকে সরিয়ে দিতে পারবো। আমাদের অনলাইন এবং অফলাইন কনসালটেশন খোলা আছে, সেই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বুক করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার।